সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার কাজ শেষ এর আরবি বাক্যটি হবে সুগল হাকি খালাস এখানে সুগল অর্থ কাজ হাগি অর্থ আমার খালাস অর্থ শেষ সুগাল হাগি খালাস আবার কাজ শেষ আজ মাছ রান্না করব। এর আরবি বাক্যটি হবে আলিম তাব্বাক এখানে আলিম অর্থ আজ তাব্বাক অর্থ রান্না করা সামাক অর্থ মাছ আলিম তাব্বাক সামাক আজ মাছ রান্না করব। আজ কি রান্না করবে এর আরবি বাক্যটি হবে আলিম এস তাব্বাক এখানে আলিম অর্থ আজ এসওয়র অর্থ কি তাব্বা করছো রান্না করা আলিম ইসতাবাক আজকে রান্না করবে তোমার মালিক কোথায় গেছে এর আরবী বাক্যটি হবে ইনতা আরবাব ওয়াইন রোহ এখানে ইনতা অর্থ তোমার আরবাব অর্থ মালিক ওয়াইন অর্থ কোথায় রোহ অর্থ যাওয়া ইনতা আরবাব ওয়াইন রোহ তোমার মালিক কোথায় গেছে আমার মালিক বাড়িতে আছে এর আরবি হবে হাগ্গে আরবাব মজুদ বেদ এখানে হাগ্যে অর্থ আমার আরবাব অর্থ মালিক মজুদ অর্থ আছে বেদ অর্থ বাড়ি আরবাব মজুদ আমার মালিক বাড়িতে আছে ভিতরে প্রবেশ নিষেধ এর আরবি বাক্যটি হবে মম্ন উৎকুল জুয়া এখানে মম্ন অর্থ নিষেধ উৎকুল অর্থ প্রবেশ জুয়া অর্থ ভিতরে মম্ন উৎকুল জুয়া ভিতর প্রবেশ নিষেধ শোনা ভিতরে जियो না এর আরবী বাকটি হবে ইসমা মাফিরুহ দাখেল এখানে ইসমা অর্থ শোনা মাফিরর অর্থ না যাওয়া দাখেল অর্থ ভিতরে জু অর্থ ভিতরে ইসমা মাফিরুহ দাখেল সোনার ভিতরে जियो না আমি ধার নিব এর আরবী বাকটি হবে আনাশাল সালাফিয়া এখানে আনা অর্থ আমি শিল অর্থ নেওয়া সেলাফিয়া অর্থ ধার আনাসুল সেলাফিয়া আমি ধার নিব তুমি কখন বাজারে যাবে এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা সুখ এখানে ইন্তা অর্থ তুমি মিতা অর্থ কখন রুফ অর্থ যাওয়া সুখ অর্থ বাজার ইনতা মিতা সুখ তুমি কখন বাজারে যাবে কখন নতুন করবে এর আরবি বাক্যটি হবে মিতা সাউই জেদ এখানে মিতা অর্থ কখন অর্থ করা অর্থ নতুন কখন নতুন করবে কারণ আমার টাকা দরকার এর হবে আর আবগা ফুলুস এখানে আসন অর্থ কারণ আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা দরকার ফুলুস অর্থ টাকা আসান আর আবগা ফুলুস কারণ আমার টাকা দরকার আমার আকামা শেষ এর আরবি বাক্যটি হবে ইকামা আনা খালাস এখানে ইকামা অর্থ আকামা আনা অর্থ আমার খালাস অর্থ শেষ ইকামা আনা খালাস আমার আকামা শেষ আমি আকামা বানাবো এর আরবি বাক্যটি হবে আনস্তাউ ইকামা এখানে আনা অর্থ আমি সৌই অর্থ করা বা করব বা বানাবো ইকামা অর্থ আকামা আনুস্তাউ ইকামা আমি আকামা বানাবো তোমার আকামা কই এর আরবি হবে ওয়ান ইনতা ইকামা এখানে ওয়ান অর্থ কোথায় বা কই ইনতা অর্থ তোমার ইকামা হ আকামা ওয়ান ইনতা ইকামা তোমার আকামা কই পরে জরিমানা আসবে এর আরবি বাক্যটি হবে বাদেন ইজি গারামা এখানে বাদিন অর্থ পরে ইজি অর্থ আশা গারামা অর্থ জরিমানা বাদিন ইজি গারামা পরে জরিমানা আসবে তুমি চুপ করো এর আরবি বাক্যটি হবে ইনতা উস্কুত এখানে ইনতা অর্থ তুমি উস্কুত অর্থ চুপ করা ইনতা উস্কুত তুমি চুপ করো তুমি আমার টাকা দাও এর আরবি বাক্যটি হবে ইনতা আতি ফুলুস হাগি এখানে ইনতা অর্থ তুমি আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা হাগি অর্থ আবার ইনতা আতি ফুলুস হাগি তুমি আমার টাকা দাও কাজ নাই টাকা কোথায় পাবো এর আরবি বাক্যটি হবে সুগল মাফি অয়ন হাতছুল ফুলুস এখানে সুগল মাফি অর্থ কাজ নাই অয়ন অর্থ কোথায় হাতছুল অর্থ পাওয়া ফুলুস অর্থ টাকা সুগল মাফি অয়ন হাতচল ফুলুস কাজ নাই টাকা কোথায় পাবো তুমি এখানে বসো এর আরবি বাক্যটি হবে এটা ইজলিশিয়ানা এখানে ইন্দা অর্থ তুমি ইজলিশ অর্থ বসা হেনা অর্থ এখানে ইদা ইসলে সেনা তুমি এখানে বসো মালিকের টাকা লাগবে এর আরবি হবে কফিল আবগা ফুলুস এখানে কফিল অর্থ মালিক আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা কফিল আবগা ফুলুস মালিকের টাকা লাগবে ড্রাইভারের পাশে বসবে না এর আরবি বাক্যটি হবে লাত ইসলে চেম্বুসাবাক এখানে লাত অর্থ না

পাগল আমি জানি এর আরবি হবে ইনতা মজনুন আনা মালুম এখানে ইনতা অর্থ তুমি মজনুন অর্থ পাগল আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইনতা মজনুন আনা মালুম তুমি পাগল আমি জানি কেন তার সাথে ঝগড়া করো এর আরবি পকটি হবে লেশ হুয়া সাউস জঞ্জাল এখানে লেশ অর্থ কেন হুয়া অর্থ তার সাউস অর্থ সাথে জঞ্জাল অর্থ ঝগড়া করা লেস ওয়াজ দাও জঞ্জাল কেন তার সাথে ঝগড়া করো সে খারাপ লোক এর আরবি বাক্যটি হবে হুয়া নফর খারবান এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক খারবান অর্থ খারাপ হুয়া নফর খারবান সে খারাপ লোক আমি দেখেছি তুমি ঝগড়া করছো এর আরবি বাক্যটি হবে আনা শুক ইন দা জঞ্জাল এখানে আনা অর্থ আমি সুখ অর্থ দেখা নিন্দা অর্থ তুমি জঞ্জল অর্থ ঝগড়া করা আর সুখ নিন্দা জঞ্জাল আমি দেখেছি তুমি ঝগড়া করছো আমার সাথে চলো এর আরবি বাক্যটি হবে ইমশি সাও এখানে ইমশি অর্থ চলা সাও অর্থ সাথে আনা অর্থ আমার ইমশি সাও আনা আমার সাথে চলো আমি চিনি সে আমার বন্ধু এর আরবি হবে আনা মালুম হ আনা এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা সিনা হোয়া অর্থ সে আনা অর্থ আমার বন্ধু আনা মালুম হ আনা আমি চিনি সে আমার বন্ধু এ লোকটা কে তুমি চিনো এর আরবি হবে হাদানা ফর মিন মালুম ইনতা এখানে হাদানা ফর অর্থ এই লোকটি মিন অর্থ কে মালমর্থ অর্থ জানা বোঝা বা চেনা ইনটা অর্থ তুমি এই লোকটা কে তুমি চেন তুমি আমার বাসায় আসো এর আরবি বাক্যটি হবে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা আনাবেদ অর্থ আমার বাসায় ইন্তদ তুমি আমার বাসায় আসো আমি এখন বাসায় যাব। এর আরবি বাক্যটি হবে রুহ রুহবেদ এখানে আলহীন অর্থ এখন আনা অর্থ আমি রোহ অর্থ যাব বেদ অর্থ বাসায় আমি আমি এখন বাসায় যাব। যাব। সমস্যা নাই এর বেদ আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনারোহ এখানে মাফি অর্থ না বা নাই মুশকিলা অর্থ সমস্যা আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া মাফি মুশকিলা আনারো। সমস্যা নাই আমি যাব।